আর জি কর আবহের মধ্যেও সমবায় নির্বাচনে সবুজ ঝড়, আটত্রিশটি আসনের মধ্যে তিরিশটিতে জয় ঘাসফুল শিবিরের। রাসন রামকৃষ্ণ সমবায় সমিতিতে মোট আটত্রিশটি আসন রয়েছে। রবিবার সন্ধ্যায় ফল ঘোষণার পরে কার্যত ধরাশায়ী বিরোধী দলগুলি। তিরিশটি আসন আর জি কর কাণ্ডের পরে রাজ্য সরকারের বিরুদ্ধে সর্বত্র সমালোচনার ঝড় উঠেছে। বিরোধীরা তো বটেই, নাগরিক সমাজেও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগের দাবিতে সরব হয়েছে, যা নিয়ে চরম অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে রয়েছে শাসক দল। ঠিক সেই আবহে একটি সমবায় সমিতির নির্বাচনে দেখা গেল সবুজের ঝড়। আটত্রিশটি আসনের মধ্যে তিরিশটি আসনে জয় করে নিল তৃণমূল কংগ্রেস।
নিশ্চিতভাবে এটা আমাদের কাছে খুব আনন্দের যে আমরা রামকৃষ্ণ সমবায় সমিতিতে বাম এবং রামরা যে জোট করেছিল, তাদের মধ্যে আসন ভাগাভাগি করেছিল, তাদের সম্মিলিত শক্তিকে পরাজিত করে তৃণমূল কংগ্রেস আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে এই সমবায় সমিতিতে জয়লাভ করলো। আমাদের মোট আটত্রিশটা আসনের মধ্যে তিরিশখানা আসন তৃণমূল কংগ্রেস পেয়েছে এবং আটটি আসন রাম এবং বাম জোট পেয়েছে। স্বাভাবিকভাবে যতই রাম এবং বাম তাদের অশুভ আঁতাত তৈরি করুক না কেন, সবশেষে ঘাসফুলই হাসবে, ঘাসফুলই জয়লাভ করবে। আমি এরকম জয়ের জন্যে যারা এই জয়ের কাণ্ডারি, সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মী, ভোটার যারা প্রার্থী হয়েছিলেন তারা, আমাদের দুটি অঞ্চলে দুজন সভাপতি আছেন, সত্য চক্রবর্তী ছত্রী অঞ্চলের, এবং দুটি বুথ যেটা আমাদের জেঠথান অঞ্চলের মধ্যে আছে তার শান্তনু মাইতি তার সভাপতি। সমস্ত স্তরের নেতৃবৃন্দ, তরুণ কর্মহাপাত্র থেকে শুরু করে ভক্তিবাবু থেকে শুরু করে আমাদের বিশ্বজিৎ, ধনঞ্জয়, সকলে সকলে মিলে প্রচণ্ড পরিশ্রম করেছিলেন। তার ফল আজকে আমরা পেয়েছি। সম্মিলিতভাবে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে, রাম এবং বাপের অশুভ শক্তিকে পরাজিত করে।
ছাব্বিশে বিধানসভা ভোটের আগে কি বাড়তি অক্সিজেন পেলো ঘাসফুল?
দেখুন, আমরা সবসময় অক্সিজেনেটেড থাকি। আমরা দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের পরে আমার বিধানসভা ক্ষেত্রে যতগুলো সমিতি নির্বাচন হয়েছে, সমস্ত সমিতি নির্বাচনে আমরা জয়লাভ করেছি। পঞ্চায়েতে আমরা জয়লাভ করেছি, পঞ্চায়েত সমিতিতে আমরা জয়লাভ করেছি। স্বাভাবিকভাবে তৃণমূল কংগ্রেস কর্মীরা তিনশো পঁয়ষট্টি দিন চব্বিশ ঘন্টা মানুষের সঙ্গে থাকেন, যোগাযোগ রাখেন, ফলে একটা ভাইব সবসময় কাজ করে, তার ফল আমরা পেয়েছি।
বিজেপির রাজ্য কমিটির সদস্য অরূপ দাস জানিয়েছেন, নিশ্চিতভাবে প্রথমবার এই সমবায় সমিতিতে নির্বাচনে লড়েছি, তাই আমরা এখানে কিছুই ছিলাম না, বরং আমরা বিরোধী হিসেবে দ্বিতীয় স্থানে উঠে এলাম। আগামী দিনে দলের পক্ষ থেকে এই হারের পর্যালোচনা করা হবে বলে জানিয়েছেন বিজেপির নেতা Arup Das. Bureau report, P M news.
ডিকিতে রেখে দিয়েছি, ডিকিতে রেখে দিয়েছি।
<laughs>